মাওলার সাথে পরিচয়ের জন্য আল্লাহ রাব্বুল আলামিন নবী বানায় পাঠাইছিলেন। যেই নবী জিন্দেগির শেষ মুহূর্ত পর্যন্ত আমার আপনার মতন মানুষের জন্য কাঁদছেন মাওলার কাছে, আল্লাহ সুখ দিয়েছে সুখ চাই না, আমার উম্মতগুলির আমি জাহান্নাম থেকে বাঁচাইতে চাই। আমার আপনার ভালোবাসা দিলের মধ্যে নিয়ে তেষট্টি বছর হায়াতকে শুধু উম্মতি উম্মতি করে কেঁদে কেঁদে যাইবার মুহূর্তে যেই নবী আমার কান্দিয়া যান, নবীর চোখে পানি। জিব্রাইল বলেন, নবী কেন কান্দেন, কেন কান্দেন? বুঝি ফাতেমার কথা মনে করে কান্দেন নিগো নবী। হায় হায়, সংক্ষিপ্ত দিলে ব্যথা তৈরির জন্য ভাইরা আমার, যে মুর্শিদের সহবতে আইসা সেই ব্যথাটা দিয়ে লাগানোর তৌফিক পেয়েছেন আপনারা। বন্ধুগণ আমার, ভাইরা আমার, আমার নবীর একটাই শুধু কথা ছিল না, আমি আমার পরিবারের জন্য চোখের পানি ছাড়ি না, আমি আমার ফাতেমার জন্য কাঁদি না, আমার হুসাইনের জন্য কাঁদি না। কেন কাঁদেন নবী? নবী বলেন, আমি কান্দি আমার উম্মতের জন্য। নবী উম্মত, যেই নবী সুপারিশ না করলে আপনার জাহান্নাম আমার জাহান্নাম। কথা বলেন না কেন? এ নবীর উম্মত, সেই নবীর রেখে যাওয়া সিলসিলা আল্লাহর রহমতে আমরা অবশ্যই বুকে দাবি রেখে বলতে পারি, অবশ্যই সেই সিলসিলা হলো নেসারিয়া সিলসিলা। কথা বলেন না কেন? কথা বলেন না কেন? সেই তরিকা যেন এই তরিকা। কথা কন না ভাইরা আমার। সাহাবায়ে কেরাম যেই তরিকার মধ্যে মাওলার পরিচয় পেয়েছিলেন, জাহান্নাম থেকে বাঁচার রাস্তা পেয়েছিলেন। ভাইরা আমার, এখনো কত শত শত বছর পর আমরা এই জমিনে এসে বলেন তো সেই বরকত পাচ্ছি কিনা? আমি বয়ান করার জন্য বসি নাই, আপনারা অন্য মনস্ক হবেন না, চিন্তাও করবেন না। আমি বলতে চাই, সেই নবীকে কি বুকে ধারণ করে রাখতে চাই? সে নবীর সাথে কি হাসর করতে চাই? সে নবীর উম্মত দাবি করে কি আমরা মৃত্যুবরণ করতে চাই? সেই নবীর উম্মত দিলে দাবি রেখে আমরা কি নবীর সঙ্গে হাসর করতে চাই? তাহলে আপনাদের কাছে আমার একটাই প্রশ্ন, এখানে বসেছি তোর ভাই, বারবার যেন মন উতাল হয়ে যায়, ওই মুর্শিদের কথা বারবার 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 মনে পড়ছে।
ভাইরা আমার, বন্ধুরা আমার, একটাই দাবি আপনাদের কাছে, আমি আপনাদের কাছে বলি ভাই, সত্যিকারে মাওলার কাছে সম্মানিত হওয়ার চিন্তা আমাদের আছে তো ইনশাআল্লাহ, তরিকা হাসিল করার ইচ্ছা আছে তো ইনশাআল্লাহ। যদি আপনাদের তা থেকে থাকে, আপনাদের ভালোবাসা বুকে নিয়ে যেমন করে আল্লাহ আপনাকে আমাকে নবীকে আমার আপনার সামনে আমার আপনার হেদায়েতের রশি বানা দিয়েছিলেন, কথা কন না কেন? আমরা সেই বরকতটা পেয়েছি এই ভাটার মধ্যে। সে আল্লামা নেসারি রহমাতুল্লাহ আলাইহি আপন মুর্শিদের ওই চেহারাখানা দেখার কারণে, কথা কন না কেন? তাহলে এটা কি এখানেই থেমে যাবে না সামনে আগায় যাবে? এই মিশন কি এখানে থামবে না আগায় যাবে? যতদূর আগাইছে সেখানেই থাকবে না আরো দূরে যাবে? আমার দাবি আপনাদের কাছে, এই মিশন হচ্ছে আল্লাহর পছন্দের মিশন। এই রসুলপুরের জমিন আল্লাহর পছন্দের জমিন। এই রসুলপুরের জমিন হচ্ছে আল্লাহর ভালোবাসার জমিন। এই রসুলপুরের জমিন হচ্ছে আল্লাহর প্রেম লাভ করার জমিন। এই জমিনটাকে বরকতের জমিন, কবুলিয়াত জমিন। এই জমিন যেমন কবুলিয়াত, আমরাও আল্লাহর কবুলিয়াত হওয়ার জন্য এই সংগঠনের কাজ করবো ইনশাআল্লাহ। বাধা আসলে থামিয়ে যাবেন, থামিয়ে যাবেন, কারো প্ররোচনায় কি দাবিয়ে যাবেন, কারো কান ভাঙ্গানি শুনবেন। আমাদের মৃত্যু আগ পর্যন্ত প্রয়োজন হলে আপন মুর্শিদের ভালোবাসা দিলে রেখে এই খানকা এবং এই মাদ্রাসা, এই সংগঠনকে আমাদের পুঁজি বানিয়ে আমাদের ইমানকে উজ্জীবিত করার জন্য প্রয়োজন হলে আমাদের বুকে তাজা রক্ত আমরা এই জমিনে ঢেলে দেব, বাংলার জমিনে ঢেলে দেব। তারা রাজি আছেন? তাকবীরকে একটু দাঁড়িয়ে যান। লিল্লাহি তাকবীর, সিলসিলায়ে নেসারি,
জিন্দাবাদ
সিলসিলায়ে মাদারি,
জিন্দাবাদ জিন্দাবাদ
রসুলপুর দাওয়া হাদিস মাদ্রাসা।
জিন্দাবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমরা বসবো না, দাঁড়াইছি তো আর বসবো না, এটা কাতারে নকশা করে দিই, সুযোগটা গ্রহণ করে দিই।